Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব খুবই ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে তোমাদের সকালবেলা তোমাদের দাদাভাই কে রুটি করে দিয়েছি, আর ও তো দুপুরে ভাত নিয়ে যায়, ভাত, ভেন্ডি আলুর তরকারি আর ডাল সিদ্ধ আর শাক ভাজা। এটা হচ্ছে তোমার দাদাভাই দুপুরের লাঞ্চ। আজকে স্যালাড দিইনি, তার কারণ হচ্ছে আজকে জায়গা কম ছিল, মানে টিফিন বক্সে জায়গাটা কম ছিল, যে কারণে স্যালাডটা দিইনি। আর সকালে রুটি খেয়ে গেছে, তো ও বেরিয়ে গেছে আটটার সময়। আর আমি এখন মেয়েকে ঘুম পাড়ালাম, মানে আমার ছোটো মেয়ে তো ধরো উঠে গেছে সে সকাল ছটা থেকেই মানে ওঠা, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি একটু বেরোবো, তো তার জন্য আমি এখন কিন্তু মানে ভাবলাম ব্লগটা স্টার্ট করে দিই। আর এদিকে আমি দেখো কত বাসন মেজেছি, দেখতেই পাচ্ছ সব বাসন মাজা হয়ে গেছে, কিন্তু এখন ধোয়া বাকি। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি বেরোবো হচ্ছে নটার সময়। তো চলো তাড়াতাড়ি এগুলো ধুয়ে ফেলি, আর তারপর বেরিয়ে তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি।
একা হাতে সংসারে বাচ্চা কাচ্চা সামলে সংসারে কাজকর্ম করতে গেলে অনেকটাই কিন্তু লেট হয়ে যায়, আর কাজকর্মের কোনো ঠিক টাইম টেবিলও থাকে না, কোনো হেল্পিং হ্যান্ড নেই আমার, তো আমাকেই সবটা হ্যান্ড মানে হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ, আমার বর যদি বাড়িতে থাকে, আমার বর কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দেয়, কিন্তু যেহেতু ও ডিউটি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই প্রতি মাসে এই ডিউটিটা আমাকেই পালন করতে হয়। বিশ্বাস করো, মনসোনাকে রেখে আমার কোথাও যেতে ভালো লাগে না। মাম্পু সোনা এখন যদিও বড় হয়ে গেছে, তাও আমি ওকে ছেড়ে যেতে পারি না, আর সেখানে মনসোনা তো এখনও ভীষণ ছোট, কিভাবে যাই বলো তো?
এখানে কিন্তু দেখো দুই মেয়েই ঘুমোচ্ছে। আর এখনও পর্যন্ত আমরা যে বেড়াতে গেছিলাম ওখান থেকে এসে কিছুই গোছানো হয়নি, কাচাকুচি সব হয়ে গেছে, কিন্তু কি বলো তো গোছ গাছ কিছুই এখন অবধি হয়নি। তো এগুলো আস্তে আস্তে গোছাবো। আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি, এবারে বেরোনোর পালা। তো চলো বেরিয়ে পড়ি। বেরোতে যাব আর অমনি দেখো মহারানীকে দেখো উঠে গেছে। বাবু বোনকে একটু সামলাও, শোন আমি চলে আসবো আধা ঘন্টায়। ও বাবা, বাবা এখন থাকো, এখন দিদির কাছে থাকো, এখন দুষ্টু করে না, দিদির কাছে থাকো মা, আমার দেরি হয়ে যাবে মা। বাবু ধর, বোন পড়ে যাবে। দেখেছ বেরোনোর সময়তেই কীরকম অবস্থা। তুমিও ইয়েলো পড়েছ, আমিও ইয়েলো পড়েছি, দেখো। হ্যাঁ সেম টু সেম, দেখো তুমি। এই ধুপুচ ধুপুচ খেলো।
এই সিচুয়েশনটা শুধু একটা মাই বুঝতে পারবে, যারা এরকম বাচ্চা রেখে বাইরে কাজে চলে যায় দরকারি কাজে।
তো সত্যি কথা বলতে এতটুকু বাচ্চাকে রেখে ভীষণ ভীষণ খারাপ লাগছিল, মনটাও খুব কষ্ট পাচ্ছিল। এখানে আমি ভয়েস ওভার দিতাম না, ভয়েস ওভার দিতে হচ্ছে এই কারণে, কারণ পাশেই আমাদের শিব ঠাকুরের মন্দির আছে, তো শিব মন্দিরে বক্স বাজছিল। আর আমি যখন এখান থেকে যাচ্ছিলাম তখন কিন্তু মন সোনার মুখটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। ও জানো তো নাকি আমার নাইটিটা ধরে নাকি মাথায় দিচ্ছে, জড়িয়ে ধরছিল, এরকম করছিলাম। এসে পরে মাম্পু সোনার কাছে শুনছিলাম। তো আমার টোটো চলে এসেছে, এবার আমি বেরিয়ে যাব। আর আমি কোথায় যাচ্ছি এতটুকু সাত মাসের বাচ্চাকে রেখে কোথায় যাই প্রতি মাসে সেটাই এবার তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি আমি কিন্তু প্রায় চলেই আসলাম। সত্যি কথা গো, একা হাতে সংসার সামলানো যে কতটা কষ্টের সেটা শুধুমাত্র আমার মতো যারা একা হাতে সামলায় তারাই ফিল করতে পারবে। তো আমি কিন্তু পৌঁছে গেছি। আর আমি পৌঁছে গেছি কোথায় বলো তো, দেখে বুঝতে পেরেছো? দাঁড়াও, বুঝতে পারবে পুরোটাই। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু প্রতি মাসেই রেশন নিতে আসি, কারণ তোমাদের দাদাভাই কাজে চলে যায় আর ওর পক্ষে একটা দিন ছুটি করে রেশন নেওয়াটা খুব টাফ হয়ে যায়। ও কিন্তু সানডেতে তোমার রেশনের অফিসে গেছিলো, তখন সাড়ে দশটা অলরেডি বেজে গেছে, তাই অফিস বন্ধ করে দিয়েছে। তাই আমাকেই কিন্তু আজকে আবার একশো কুড়ি টাকা ভাড়া দিয়ে তারপরে রেশনটা তুলতে আসতে হলো। আমরা রেশনের চাল খাই বন্ধুরা, এটা তো বলতে লজ্জার কিছুই নেই, কারণ আমি যদি খেতে না পাই কেউ কিন্তু আমাকে ভালো চাল কি একটা ভাতের দানাও দিয়ে যাবে না। আর এখান দিয়ে রেশন নিয়ে যাওয়ার সময় দেখছিলাম আমার কাছে পাঁচশো টাকার নোট ছিল, খুচরো ছিল না, তার জন্য কিন্তু আমি মাংসটা নিয়ে খুচরো করলাম। এখানে আমি একশো ষাট টাকার মাংস নিয়েছি, আর মাংস খেতে আমি ভীষণ ভালোবাসি, মাম্পু সোনাও খুব ভালোবাসে।
ছোট ছোট পিস করবেন, হ্যাঁ, বেশি বড় করবেন না।
তো এইখানে কিন্তু দাদাকে আমি বলছিলাম ছোটো ছোটো পিস করে দেবেন, আর দাদা কিন্তু খুব মানে ভালোভাবেই কেটে দিয়েছিল।
আচ্ছা গো, এখন আর আমাকে ছাড়বে না গো। আমার মাম্মাম কোথায় চলে গেছিলো? এদিকে তাকাও, আমার দিকে তাকাও, মাম্মাম কোথায় চলে গেছিল? সবাইকে বকে বলে দাও, মাম্মাম আমাকে ছেড়ে চলে গেছিলো, বলে দাও, বলে দাও, মাম্মাম চলে গেছিলো জানো, মাম্মাম চলে গেছিলো। ওরে বাবালে, আমি আবার চলে যাই, চলে যাই কুটু, কুটু আমি চলে যাই, থাকো এখানে থাকো, আমি চলে গেলাম, টাটা, আমি টাটা, আমি টাটা, এই যাই, এই যাই, এই যাই, টাটা টাটা টাটা। এ ই ই আসো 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 আসো। না না এখন ভিড় নেই, টাটা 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 টাটা। মা তোমাকে ছাড়া কোথায় চলে গেছিল বলো? দুস্তু, মা প্রতি মাসে চলে যায় না। জীবন জীবন।
অনেক কষ্ট করে একটু ঘুম পাড়িয়েছি, আর ঘুম পাড়িয়ে এবার আমি মাংসটা ধুতে যাব, কারণ বা আগে কাজকর্মগুলো রান্নাবান্নাগুলো সেরে নেবো, তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো করবো। তো এখানে কিছুটা সজনে ডাঁটা আমাকে পাশের বাড়ি কাকিমণি দিয়েছে, তাদের কোনো আত্মীয়ের বাড়ির ডাঁটা, খুব ভালো, কিন্তু ডাঁটাটা আমি এবেলা করতে পারবো না, ওবেলাতে করতে হবে।
এইমাত্র ঘুম পাড়িয়ে রেখে আসলাম, আর এখন বাড়িতে কেউ নেই, মামপুসোনাও নেই, মামপুসোনা গেছে পাশের বাড়িতে। ঘুমটা পাড়িয়ে সবে আসলাম, এসে দেখো চিকেনটা সবে মানে নুন দিয়ে ভিজতে দিয়েছি, মানে ধোয়াও হয়নি। এর মধ্যে মহারানী উঠে গেছে। এই যে আমি জানালার পর্দা সরিয়ে রেখেছি, পর্দা দেখতেছি কান্না করছে, কারণ পর্দা সরিয়ে রেখে কি বলতো, এখন তো হামাগুড়ি দিতে শিখে গেছে, এর আগে একদিন খাট থেকে ধপাস করে পড়েও গেছে। কি হয়েছে সবাইকে বলে দিচ্ছি তোমার কথা। তো এর আগে একদিন পড়ে গেছে, তার জন্য ও আমি জানলার পর্দাটা সবসময় যেন খোলা রাখি, যখনই ওকে ঘুম পাড়িয়ে আসি, যখন কেউ না থাকে বা কিছু, তো আমি দেখতে পাই। তো উঠেই বসে পড়ে, ওনার গুণ হচ্ছে উনি উঠেই বসে পড়ে, শুয়ে থাকবে একটু যে কাঁদবে তাও না, উনি শুয়ে মানে ঘুম চোখেও উঠে বসে পড়ে, এরকম একটা ব্যাপার। দুটো হয়েছে, দুটো হয়েছে, দুটো হয়েছে, দুটো হয়েছে, দুটো হয়েছে, দুটো হয়েছে। বলো তো কেমন লাগে? এখন আমি কাজ করবো কখন? রান্না বান্না কিচ্ছু হয়নি, কোনো কাজ হচ্ছে না। সকালে তোমাদের দাদাভাই কাচাকুচি করে দিয়ে গেছে, আর আমি তো বাসন তো মাজলাম দেখেছো, আর এখন আবার বাসন বেরিয়েছে, সকালে খাওয়া দাওয়া করলাম সেই বাসনপত্রগুলো, তো জামা কাপড়গুলো ছাদ থেকে আনতে হবে। বলো মামপুসোনা নয় পুজোটা দিয়ে দেবে, কিন্তু বাকি এই রান্না বান্না করতে কত টাইম লাগে বলো তো। এখানে মাংসের আলুটা আমি কেটে মানে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি, আর এখানে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। এখানে আমি সমস্ত মশলা একসাথে বেটে নিয়েছি, কারণ তাড়াহুড়োর মধ্যে করছি তো আমি এই জন্য এইভাবে করছি। আর মাংসটা কিন্তু আগে আমি ভেজে নিয়েছি, জল শুকিয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো চলো তাড়াতাড়ি করে চটজলদি রান্নাটা করি, এখনও মাংস কষতে অনেক টাইম লাগবে, সবে মশলা অ্যাড করেছি। আর ভাতটা বসিয়ে দেবো, ব্যাস দুপুরে এই রান্না, এবার রাতে বাকি রান্নাগুলো করবো, দেখতে থাকো। আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মনসোনাকে একবার খাইয়েও নিয়েছি, কারণ সেগুলো ভিডিও করতে পারিনি। এর মধ্যে হেলথ সেন্টার থেকে দিদি এসেছিলো। কি হয়েছে, কি হয়েছে, হয়েছেটা কি, হয়েছেটা কি, কি? এই যে হেলথ সেন্টার থেকে দিদি এসেছিলো, দু প্যাকেট ওআরএস দিয়ে গেছে।
ওকে প্যাকেট দেবে ওআরএস, ও খাবে।
নাও নাও তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, দাও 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 দাও, কিছুই নেবে না ওখানে। একটু পরে মৌসুমি লেবুটা কেটে খাওয়াবো, থাকবে না এখন আমার কাছে আসবে, এখন আমার কাছে আসবে।
দেখছো
এখানে পুরো বিছানার কি অবস্থা,
তো ওকেই দিয়েছিলাম, আমি কিছু করছিলাম না, ওকেই তো দিয়েছিলাম।
অনেক বেলা হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলতে এলাম। আর জানো তো একা হাতে ফোন মানে ভিডিও করা, ক্যামেরা করে তারপরে কাজ করে সমস্ত কিছু হিমশিম খেয়ে যাচ্ছি, তাই কিন্তু অনেক অনেক ক্লিপ আমি নিতে পারিনি।
জামা কাপড়গুলো সব পড়ে গেছে হাওয়ায়।
তোমরা জানো একা সংসারে বাচ্চা সামলে সব কিছু সামলে কতটা হেনস্থা হতে হয়।
আমি এখানে মনসোনাকে ঘুম পাড়াচ্ছি, আর এদিকে তোমাদের মাম্পু সোনা পুজো দিচ্ছে স্নান করে এসে। এখন যেহেতু ওর এক্সাম শেষ, অ্যানুয়ালি এক্সাম, তো সেই জন্য ও কিন্তু বাড়িতেই থাকছে আর পুজোটা ওই দিচ্ছে।
আর আমরা কলকাতা থেকে বেরিয়ে আসার পর মানে কোনো কিছুই গোছালো নেই, সবই অগোছালো দেখে বুঝতেই পারছো। একটু সময় লাগবে, যেহেতু ছোটো বাচ্চা তো সামলাতে খুব সময় লেগে যাচ্ছে। তো মামপুসোনা পুজোটা দিয়ে নিক, আমার এদিকে রান্না হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। মনসোনা ঘুমোতে ঘুমোতে আমাদের খেতে হবে।
ফাইনালি দুপুরে খেতে বসলাম। এবার অনেকেই বলতে পারো তুমি স্নান টান না করে খেতে বসে গেছো। হ্যাঁ গো, যে ঘরে ছোটো বাচ্চা থাকে সেই ঘরে যে কীভাবে মানে খেতে হয়, কীভাবে নাকে মুখে গুঁজতে হয় সেটা শুধুমাত্র তারাই বোঝে। তো এখন বললাম না কোনো কাজকর্মেই ঠিক ঠিকানা নেই, যে কারণে কিন্তু আমাকে কখন খেতে হবে কখন স্নান করতে হবে কোনো ঠিক ঠিকানাই নেই, কিছুই নেই। যখনই বাচ্চাটা একটু ঘুমোচ্ছে বা কেউ ধরছে তখনই আমাকে খেতে হয়, নাহলে স্নান করতে হয়, সব কিছু করতে হয়।
এ মা, কুটু তো খেয়ে নিচ্ছে তো, তাহলে দিদি কি খাবে?
আর জানো তো মন সোনা খাওয়া নিয়ে ভীষণ পরিমাণে জ্বালায়। তো আমরা খেতে খেতেই মন সোনা উঠে গেছিলো। তো ওর যে মা আর ওর বড় দিদি আছে ওরা নিল একটুখানি। ওরা অনেকটাই রাখে, মিথ্যে বলবো না, ওরা অনেকটাই রাখে, যে কারণে কিন্তু আমি অনেকটা সময় পাই। এবার কী বলো তো, কুটুস না মানে মনসোনা, মনসোনার বাড়িতে ডাকি হচ্ছে ওকে কুটুস বলে। তো ও না ভীষণ পরিমাণে বিরক্ত করে, মানে কান্না কাটি চিৎকার, মানে ও সব সময় ওর মানে কান্না লেগেই আছে চোখে, জল নেই অথচ কান্না লেগে আছে সারাক্ষণ, ম্যাঁ করতে থাকে, ভীষণ বিরক্ত লাগে, সবসময় ভালোও লাগে না। তো তার জন্য আমি কিন্তু স্নানটা লেট করে করব, তার কারণ হচ্ছে ওকে খাওয়াবো, আমি খাবো, আমি তো খেয়ে নিয়েছি, এবার ওকে খাওয়াবো, গোটা গা আমার এঁটো হবে, তো তার জন্য ওকেও আমি খাইয়ে দাইয়ে তারপর ওকে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি স্নানটা করব। বিকেল হয়ে যায় জানো তো। তো এবারে একটু খেয়ে ওকে খাইয়ে দাইয়ে আমি একটু শোবো, ভিডিও এডিটিং বাকি রয়েছে, ঘুম তো হবে না। সেই সকালবেলা রোজ ছটার সময় উঠি, আর তোমার রাত শুতে শুতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়, আর সারাদিনে একটু ঘুম হয় না।
গুড ইভিনিং এভরি ওয়ান। এখন সন্ধেবেলা আমরা কিন্তু সবজি কাটতে বসে গেছি, রাতে রান্না হবে তার জন্য। তো আজকে দুপুরে তো দেখলে তোমরা চিকেন হয়েছে, আর রাতের বেলা তোমাদের দাদাভাই যেহেতু নিরামিষ খায়, ও তো চিকেন মাছ মাংস কিছুই খায় না, তো তার জন্য ওর জন্য হবে এই যে সজনে ডাঁটা দিয়ে ডাল হবে মটরের, আর আর হবে হচ্ছে ঝিঙে আলু দিয়ে একটা পাতলা তরকারি। কারণ ও একদমই রিচ খাবারও খায় না, কোনো মাছ মাংসও খায় না, কিচ্ছু খায় না। মনসোনা আর কুটুসোনা সবাই বাইরে রয়েছে, মনসোনাকে খাইয়ে দিয়েছি। দেখতে থাকো পুরো ভিডিওটা আর এনজয় করতে থাকো।
তোমাদের দাদা কিন্তু আমাকে প্রচুর হেল্প করে, যেটা আমি আগেও বলেছি তোমাদের। ও প্রচণ্ড হেল্প না করলে আমি হয়তো আরও হিমশিম খেয়ে যেতাম, কিছুই হতো না। যাই হোক, ও কিন্তু এসে চা টা খেয়েছে, কিন্তু ও একটু বেরিয়েও ছিল। তোমাদের দাদা বেরিয়ে ওর না গা গোলাচ্ছিল বলে ও আবার চলে এসেছে। এসে আমাকে এখানে বসে বসে সবজিগুলো কাটতে সাহায্য করছে। আসলে রোদ গরম তো, কাজকর্ম করতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, তাই হয়তো শরীরটা খারাপ লাগছে। আর সত্যি কথা বলতে গো ভীষণ খারাপ লাগে তোমাদের দাদাকে দেখে। ওখানে কারখানায় এত ভারী ভারী এত কষ্টের কাজ করে, আবার ঘরে এসে আমাকে সাহায্য করতে হয়, তারপর বাচ্চা সামলাতে হয়। আর এদিকে দেখো আমার রাতে রান্নাবান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করছি। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।